বর্তমান যে সরকার বাজেট ঘোষণা করলেন, আপনারা জানেন, সেখানে Anganwadi কর্মীদের জন্য 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে মোবাইল দেওয়ার জন্য। কিন্তু এই মোবাইল 2020 সাল থেকে Anganwadi কর্মীরা তারা তাদের টাকা পয়সা সোনা দানা বিক্রি করে মোবাইল কিন্তু তারা কিনে নিয়েছে। সরকার সেদিকে কোনো হেলদোল দেননি। এই মোবাইলের অর্ডার ছিল 2020 সালের, কেন্দ্রীয় সরকার সেই টাকা দিয়ে দিয়েছিলেন, কিন্তু বর্তমান যে রাজ্য সরকার তিনি কিন্তু এই মোবাইল দেননি। অন্যান্য রাজ্যে এই টাকা আবার এসছে, কিন্তু আমাদের রাজ্যে এখনও মোবাইল দেয়া হয়নি। আমরা চাই এই মোবাইলের সঙ্গে সঙ্গে আমাদের যে রিচার্জ করা হয় মাত্র দেয় 166 টাকা। এই 166 টাকায় কোনো নেট প্যাকেজ বা রিচার্জ হয় না, আপনারা জানেন। সাথে সাথে আমরা দাবি করেছি এই রিচার্জের টাকা বাড়াতে হবে এবং আমাদের যে ন্যূনতম মজুরি 28,000 টাকা সেটা দিতে হবে।
Anganwadi কর্মী ও সহায়িকাদের সংগঠন West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের রাজ্য সম্পাদিকা মাধবী পণ্ডিত আর কি বললেন?
আমরা দাবি করেছিলাম যে সমস্ত Anganwadi কর্মীরা রিটায়ার করে যাবে তাদের 5 লক্ষ টাকা দিতে হবে। সেই টাকা 2024-এর 1 এপ্রিল ঘোষণা হয়েছিল, কিন্তু এখনও সে টাকা কোনো কর্মীরা পাননি, তারা হতাশায় ভুগছে। সাথে সাথে আমরা আরও দাবি করেছি, কর্মরত অবস্থায় যে সমস্ত Anganwadi কর্মীরা মারা যাচ্ছে তাদেরকেও 5 লক্ষ টাকা দিতে হবে, না দিলে কিন্তু তাদের পরিবার চলে না। তাই আমরা এই দাবি করেছি। সাথে সাথে আপনারা জানেন এই সমস্ত দাবিগুলো নিয়ে লাগাতার আমরা আন্দোলন করছি। আমাদের কোনো পরিকাঠামো নেই, আমাদের পিএফ পেনশন কিছুই নেই। আমাদের এই যে অ্যাপস এসছে, এই অ্যাপসের প্রচণ্ড চাপ, তাই আমরা কিন্তু এই 28,000 টাকা দাবি করছি। রাতে আমাদের ঘুম চলে যায়, কর্মীরা তাদের খাতাপত্র সারতে সারতে তাদের অনেকে অসুস্থ হয়ে পড়ে। তাই এই যে বাজেট ঘোষণা হলো, এই বাজেটে আমরা কেউ কিন্তু Anganwadi কর্মীরা কেউ এই বাজেট মেনে নিতে পারছি না। যদি সরকার আমাদের এই বাজেটকে উপেক্ষা করে যদি কিছু অনারিয়াম বৃদ্ধি করেন, তাহলে আমরা ভাববো যে সরকার আমাদের দিকে তাকাচ্ছে। যদি না অনারিয়াম বৃদ্ধি করেন তাহলে আমরা কিন্তু আরও বৃহত্তর আন্দোলনে যাব। পাশাপাশি তাহলে আমাদের এই 5 লক্ষ টাকা অবিলম্বে দিতে হবে, আমাদের 28,000 টাকা ন্যূনতম মজুরি দিতে হবে, পরিকাঠামো দিতে হবে প্রত্যেক সেন্টারে সেন্টারে, আরও দিতে হবে গ্যাস, তাহলে কর্মীরা রান্না করতে পারবে। কারণ আপনারা শুনেছেন অনেক অঙ্গনওয়াড়ি কর্মীরা রান্না করতে গিয়ে পুড়ে মারা গেছে। তাই আমরা এই দাবিগুলো নিয়ে বারবার সরকারের কাছে গিয়েছি এবং এই দাবি এখনও আমরা রাখছি। অবিলম্বে আমরা নিশ্চয়ই ভাববো আমাদের দিকে সহানুভূতি সহকারে এই সরকার দেখবেন, যদি না দেখেন তাহলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন যাব।